যে লেবুর শরবতগুলো খাই, কিন্তু এই লেবুর কতটা স্বাস্থ্যকর, আমাদের জন্য কতটা উপকারী, সেই জিনিসটা যদি একটু আপনাদেরকে দেখাই যে কিভাবে এই লেবুর শরবত তৈরি হয় এবং এই লেবুর শরবতের বরফটা আসলে কিভাবে তৈরি হয়। আচ্ছা, এইটা কিসের বরফ?
কলের পানি।
কলের পানির। এই বরফ এত ময়লা কেন?
মনে করেন এটার ভিতরে দেওয়ার আগে ঠিক আছে, সুন্দর মতন ধুইয়া একদম।
হুম হুম। আচ্ছা, এই যে এটার ভিতরে যে ময়লাটা, এই ময়লাটা কি আসলে ধুইলে যায়? এই ময়লাটা কি ধুইলে যায়? এই যে ভিতরে যে ময়লা দেখা যায়?
অবশ্যই ধুইলে যায়, অবশ্যই ধুইলে যায়।
হ্যাঁ, ও আচ্ছা, এটা ধুইলে চলে যায় তাই? দর্শকের দোকানদার আসলে দাবি করতেছে যে এটার ভিতরে যে ময়লা আছে সে ময়লাটা ধুইলে চলে যায়। এই যে একটা পিউরিটির একটা বক্স, এখানে কিন্তু ধাপে ধাপে আসলে ই দেওয়া হচ্ছে, বরফ দেওয়া হচ্ছে। এখান থেকেই নাকি মানুষের তৃষ্ণা নিবারণ হয়। এটা খুব সুস্বাদু লেবু দেখা যাচ্ছে, লেবু দিয়া এই জিনিসটা আসলে শরবতটা তৈরি করা হয়। কিন্তু আমার এই হচ্ছে যে এখানে যে বরফটা রাখা আছে, এই বরফটা আসলে কতটা স্বাস্থ্যকর? এই বরফটা নাকি কলের পানির বরফ, এটা এখান থেকে সে ভেঙে তারপরই করতেছে। কিন্তু বরফটা কিভাবে আনা হয়েছে দেখেন, এই বরফটা এইরকম আনা হয়েছে, এইটার ভিতরে এই বরফটা ছিল। এই দেখেন, এই বরফটার ভিতরে যদি আমি একটু দেখাই যে কতটা অস্বাস্থ্যকর আর কতটা ময়লা। এই বরফ নাকি আসলে ধুইলে পরিষ্কার হয়ে যায়, এই ব্যবসায়ী এমনটাই আসলে জানিয়েছে। কিন্তু এটা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর আর কতটা উপকারী সেটা আপনারা একটু ভেবে নেবেন যে এটা কিন্তু আসলে মাছের বরফের মতো। আচ্ছা ভাইয়া, এটা তো মানুষ বলতেছে এটা মাছের বরফ।
না ভাইয়া, এই লেবু শরবতের জন্য মনে করেন যে বরফটা, এই বরফটা আপনার কলের পানি দিয়ে তৈরি করে, আর মাছের যে বরফটা ওটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইখানে যে বরফের যে কোয়ালিটি, হ্যাঁ, এটা তো সম্পূর্ণই মনে হচ্ছে যে এটা মাছের বরফ। কারণ এই যে খাবার পানির বরফে এত ময়লা থাকে, এই খাবার পানির বরফে কি এত ময়লা থাকার কথা বলেন? দর্শক, এখানে অনেক আসলে রৌদ্র, যেখানে বসে উনি কাজ করতেছে, আমি চাইলেই এখানে সেরকম দেখাতে পারছি না। এটা হচ্ছে আমাদের এখানকার বর্তমান চিত্র, যে আমরা তৃষ্ণা নিবারণের জন্য কিন্তু শরবত খাই, লেবুর শরবত। হ্যাঁ, রাস্তার ধারে ধারে দেখবেন প্রায় জায়গায়, এখানে শুধু বরগুনাতে না, সারা দেশের প্রতিটা শহরেই কিন্তু আপনারা এরকম দেখবেন। কিন্তু এই পানিটা আর এই বরফটা আমাদের জন্য কতটা স্বাস্থ্যকর? দোকানদার বলতেছে এটা খাবার বরফ, কিন্তু সম্পূর্ণই এটা মাছের বরফের মতো, কারণ খাবার বরফ এত অপরিষ্কার থাকে না, আর খাবার বরফে কিন্তু দেখা গেছে এতটা ময়লা থাকবে না যতটা ময়লা আপনারা এখানে বরফে দেখতেছেন। দেখেন এই দোকানদার একটা প্রক্রিয়া দেখাচ্ছেন যে আমরা এরকম দেই। আচ্ছা, এইটা আপনি উপর থেকে ধুইলেন, এই যে ভিতরে যে ময়লা আছে সেটা, ভিতরেও তো ময়লা আছে, ভিতরেও তো ওই যে কালা দেখা যায়।
ভিতরে কোনো ময়লা
খাবার পানিটা কি কালা হওয়ার কথা?
এটা মানে কলে পানি বরফ তো, এই জন্য এরকম।
খাবার পানি কি কালো হওয়ার কথা? তারপর আপনার এই যে ডান হাত বাম হাত, হ্যাঁ, প্রতিটা হাত দিয়ে যে আপনার এই করতে আছেন, কিছু পরানো নাই, তাহলে এটা কতটাই হচ্ছে বলেন? এই যে আপনি বাম হাত দিয়ে রাখলেন বরফটা, আপনার ওই হাতটা কতটা স্বাস্থ্যকর বলেন? কতটা স্বাস্থ্যকর বলেন? তাহলে আমরা কি খাচ্ছি? দর্শক, এখন আপনারাই বুঝে নেন, যারা তৃষ্ণা নিবারণের জন্য রাস্তার ধার থেকে যারা এরকম শরবত খান, সেই শরবতটা আসলে কতটা স্বাস্থ্যকর। দেখেন কিভাবে এই শরবতগুলো বানানো হয় আর কতটা অস্বাস্থ্যকর পরিবেশে। আবার এই যে বরফটা দিচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণই একটা মাছের বরফ।
মানে এটা কলের পানি বরফ ভাই।
এটা কলের পানির বরফ এরকম কালা থাকবে কেন?
হ্যাঁ, কলের পানি বরফই লাল হয়।
এত ময়লা থাকবে কেন?
না না, কলের পানি বরফ তো লাল হয়, কলের পানির বরফ।
এটা কি বরফ বলেন?
এটা কলের পানি বরফ।
আচ্ছা, কলের পানির বরফে এত ময়লা কেন?
এটা তো এই ভাঙছে না, এই ভাঙছে, ছিটতে পড়ছে, এইটা নেই, ভাঙছে এই কারণে ছিটতে পড়ছে। কলের পানি বরফ হলে লাল।
কলের পানি বরফ, তাহলে এত ময়লা খাওয়ান কেন আপনারা?
হ্যাঁ না, ওই যে ভাঙছে, এটা তো মাইলে না, এটা সাদা।
আপনার মাছের পানির যে বরফটা ওইটা মনে করেন।
মাছের পানি বরফ তো সাদা থাকবে
আচ্ছা যাক, বুঝলাম কলের পানি, তাহলে এত ময়লা কেন?
না। এটা তো ভাঙছে না, ওই ছিটতে মিটে পড়ছে, এই মনে করেন ই করছে এই কারণে, ভাঙ্গার কারণে। আর এটা কলের পানি বরফ, এটা কলের পানি বরফ লাল।
এটা আপনি কতটা স্বাস্থ্যকর মনে করেন?
হ্যাঁ,
কতটা স্বাস্থ্যকর মনে করেন এটা? এই যে বরফটা, এই বরফটা কতটা স্বাস্থ্যকর মনে করেন আপনি?
মোটামুটি ভালোই আছে।
আপনি যে এই বক্সটা রাখছেন, এই বক্সটা কতটা আপনার নোংরা দেখছেন আপনি? এই যে বক্সে আপনি বরফটা রাখছেন, এই বরফটা এইটা কতটা নোংরা দেখছেন? এই যে আপনার এইখানে এই যে তোকমার দানা পড়ে রয়েছে, এটা কতদিনের আপনি বলতে পারেন?
এই তো কালকে
এই যে এই একটা তোকমার দানা এই একদম চ্যাপটাই রয়েছে হয়ে রয়েছে, এইটা কতদিনের বলতে পারেন? ওই তাহলে এই যে আপনারা জনগণকে এটা খাওয়াচ্ছেন, এটা কতটা স্বাস্থ্যকর মনে করেন?
বলেন। না না, সে তো এটা ধৌত করে নাই, তারপর সে যে এখন কাজ করতে আছে, তার ডান হাত নাই বাম হাত নাই, যে কোনো হাত দিয়ে এই বরফটা ধুইতে আছে, তারপর এই সুন্দর করে এটার ভিতর দিতে আছে। হ্যাঁ, এটা কতটা স্বাস্থ্যকর? কি খাওয়ান আপনারা এই জনগণকে? খাওয়ান কি? একটা গ্লাস কয় টাকা নেন? 10 টাকা। 10 টাকার ইসে আপনি খাওয়ান কি? বিষ খাওয়ান? এই যে বরফ, এই অস্বাস্থ্যকর সবকিছু, এটা তো বিষের মতোই। এটা বিষ না তাহলে কি বলেন? আপনারা তো এখান থেকে এই যে পিছন থেকে আইসে এখান থেকে নেন, আপনারা তো এই মার্কেটের দুর্নাম করতেছেন। দর্শক, যারা এই একটু তৃষ্ণা নিবারণের জন্য এই জাতীয় পানীয় খান, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, চিন্তা করবেন, তারপর খাবেন যে এটা আপনার স্বাস্থ্যের জন্য আসলে কতটা উপকারী আর কতটা ক্ষতিকর। এই যে দেখেন আরো একজন এসেছেন এখানে, ইনিও কিন্তু এই বক্সটা দেখেন, যে বক্সটা আসলে বরফটা রাখা হয়, সেই বক্সটা কতটা অস্বাস্থ্যকর। তারপর এই হচ্ছে আপনার এই বরফ এনেছে, তারা বলতেছে এটা খাবার বরফ, কলের পানি দিয়ে তৈরি হয়েছে সেই বরফ। কিন্তু এই বরফটা মূলত ফালাই রাখছে কোথায় দেখেন, রাস্তায় ফালাই রাখছে। এখানে এই যে রাস্তাটা, এই রাস্তাটা সম্পূর্ণ এতটা ময়লা এখানে যেটা বলার মতো না। এটা কিন্তু আপনারা ছাগল ই হয়, এখানে কিন্তু ছাগল পালে, এখানে ছাগলের বীজটা এই যে দেখেন ছাগলের খাবার হিসেবে দেখেন ওনারা কিন্তু এইটা ছাগলের খাবার হিসেবে রাখছে। হ্যাঁ, এই বস্তাটা এখন তুলে উঠাইছে। এইটা যে আপনাদের আমাদের খাওয়ায়, এই যে দেখেন এই ময়লার যে এটা, এইটার পাশে কিন্তু এই বস্তাটা রাখছে। আর এই বস্তাটা কত ময়লা, এইটাই যদি খাবার বরফ হয় তাহলে এই বস্তাটাই কত ময়লা সেইটা দেখেন। তাহলে আপনারা চিন্তা করেন যে আসলে আমরা এই তৃষ্ণা নিবারণের জন্য আসলে কি খাচ্ছি, এটা কি আসলে বরফ নাকি বিষ? এটা একটু যদি দেখাই, এই যে দেখেন, এটা কি কোনো বরফের, ভালো বরফের কোনো চিত্র এটা হতে পারে বলেন? সম্পূর্ণ কালো ভিতরে, খাবার বরফ এরকম হবে কেন? তবে একটা তথ্য জানিয়ে রাখি আপনাদের, আমি কয়েকজন এই বরফ কল মালিকের সাথে কথা বলেছিলাম, তারা আসলে যেমনটা বলেছিল যে এই যে বরফটা, এই বরফটা সম্পূর্ণ হচ্ছে মাছের বরফ, সাথে হচ্ছে মুদ্দরের যে বরফটা ই করা হয় ওই রকম বরফ নাকি তারা আসলে বেশিরভাগই এই শরবত ব্যবসায়ী এনে থাকেন। তো আপনারা যারা এইরকম এই যে রাস্তার পাশের শরবতগুলো খেয়ে থাকেন তৃষ্ণা নিবারণের জন্য, তারা খাওয়ার আগে একবার হলেও চিন্তা করবেন যে আপনি আসলে কি খাচ্ছেন, আপনি কতটা স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন আর কতটা অস্বাস্থ্যকর খাবার খাচ্ছেন, সেটা অবশ্য চিন্তা করবেন।
এটা হচ্ছে এই শরবত ব্যবসায়ীদের ই।